পুরশুড়ায় রাজা রামমোহন রায়ের মূর্তি ও শিশু উদ্যানের উদ্বোধন। হুগলি জেলার পুরশুড়া বিধানসভার অধীনে রামমোহন ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে পঞ্চায়েতের সামনে নতুন রামমোহন রায়ের আবক্ষ মূর্তি ও শিশু উদ্যানের উদ্বোধন। স্থানীয় বাসিন্দাদের দাবি মতো রাজা রামমোহন রায়ের মূর্তি ও এলাকার শিশুদের জন্য নতুন একটি শিশু উদ্যানের ফিতে কেটে ও প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করলেন কামারপুকুর জয়রামবাটি মঠের মহারাজ। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক বিমান ঘোষ সহ এলাকার বিশিষ্টজনেরা। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সমস্ত মানুষ।
ভারতপতি বিশ্বপতি রাজা রামমোহন রায়ের জয়। জয়তু রামমোহন, জয়তু রামমোহন, জয়তু রামমোহন। বিমান ঘোষ মহাশয় রামমোহনের পূর্ণাঙ্গ
এই অনুষ্ঠানটা আপনারা কভার করছেন। আমরা পেয়ে গেছি রামমোহন এক গ্রাম পঞ্চায়েত হিসেবে আছেন, আমরা আনন্দিত। তাকে আমরা রামমোহন এক গ্রাম উত্তরীয়। এবার আমরা দর্শকবৃন্দের পক্ষ থেকে ফুলের তোড়া, রামমোহনের উপর লেখা একটি গ্রন্থ, তাকেও আমরা আমাদের দর্শকবৃন্দের পক্ষ থেকে চন্দনের বিশেষ দিনে সুদীপ্ত ঘোষ।
আমাদের অনিরুদ্ধ বাবু, আমরা বরণ করে নিচ্ছি পুরশুড়া দুয়ের প্রধান।
সম্পত্তি উত্তরাধিকারী তাহার উপলব্ধি। নমস্কার। রামমোহন এক গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে প্রচেষ্টায় ভারত পথিক বিশ্ব পথিক
রামমোহন এক পঞ্চায়েতের উদ্যোগে, বিশেষ করে রামমোহন এক পঞ্চায়েতের প্রধান পূজা সাঁতরা সহ পঞ্চায়েতের পুরো টিম সদস্যগণ, বাকি পঞ্চায়েতের যারা কার্যকর্তা আছে তাদের উদ্যোগে আজকে রাজা রামমোহন রায়ের পূর্ণ আবহ মূর্তি, যেটা এর আগে কোথাও ছিল না, তার শুভ উন্মোচন হলো। শুভ উন্মোচন করেছেন আমাদের মধ্যে আমাদের রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের জয়রামবাটি শাখার অধ্যক্ষ পূজ্যপাঠ স্বামী প্রবুদ্ধানন্দজি মহারাজ এবং বাকি বিভিন্ন বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন এই কার্যক্রমে।
আমাদের এক্সপিরিয়েন্স হচ্ছে, আমাদের এই রামমোহন এক পঞ্চায়েত একদম রামমোহনের বসত বাড়ির কাছাকাছি সংলগ্ন, আমার বাড়িটাও রামমোহনের বসত বাড়ির সংলগ্ন। তো আমাদের খুবই আনন্দের বিষয় যে রামমোহনের নামের পঞ্চায়েতে রামমোহনের মূর্তি বসেছে। এটা বহু দিনের একটা আশা, যা হোক আজকে পূরণ হতে চলেছে।
পুরশুড়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।